হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন। আর আমি ঠিক এই মুহূর্তে আপনাদের জন্য এই গুহার ভেতরে ভিডিও বানানোর চেষ্টা করছি। মূলত এটি কোনো গুহা নয়, তবে গুহার থেকে কোনো অংশে কম নয়। প্রিয় দর্শক, এই মুহূর্তে একটি বিশাল জাহাজের গভীর একটা অংশ থেকে আমি উঠে আসছি। মূলত সেখানে আমার কাজ ছিল, আর কাজটি মূলত শেষ, তাই এখন আমি উপরে চলে আসছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে একটি জাহাজের ভেতরে মানে কতটা জুড়ে বিস্তৃত জাহাজের ভেতরের অংশগুলো। আর ঠিক এই মুহূর্তে আমি জাহাজের একেবারে উপরে চলে আসছি, মূলত জাহাজের ডেক যেটাকে বলে। আর এখানে আমার সহকর্মী ভাইরা আমার জন্য অপেক্ষা করছিল, তারা আমাকে উপর থেকে বিভিন্নভাবে সহযোগিতা করছিল আর কি। প্রিয় দর্শক, এখন জাহাজের উপরের ডেকের যে অংশটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত এটি একটি ট্যাঙ্কার জাহাজ, আর বাংলাদেশি জাহাজ হিসেবে এটি বেশ বড় একটি জাহাজ। এই জাহাজে আমি আরও অনেকগুলো